তার সাথে বেয়াদবি করে এমন সন্তান আছে না নাই? আসলে আছে। আয় হায় হায় হায়। পিতা মাতার সাথে সৎ ব্যবহার আদেশ আল্লাহ করেছেন। কে করেছেন? আল্লাহ। পিতা মাতার সাথে সৎ ব্যবহার সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ঘোষণাটি কার? যারা পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করেন, ও আমার ভাইয়েরা, হাত জোর করে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনেন পিতা মাতার কেমন গুরুত্ব। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে প্রথমে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক প্রথম নম্বরে বলছেন, তোমরা আমার ইবাদত করো। বলুন, ইবাদত করব কার জন্য? হ্যাঁ মুসলমান ভাইরা, জবান খুলে বলুন, নামাজ হবে কার জন্য? রোজা রাখবো কার জন্য? সামর্থ্যবানেরা হজ করবে কার জন্য? যাকাত দিবে কার জন্য? ফিতরা দিবে কার জন্য? এখন তো আমরা বাংলাদেশের মধ্যে ফিতরা দানকারী দুই প্রকার, কয় প্রকার? বাংলাদেশের মধ্যে ফিতরা সদকা দানকারী দুই প্রকার। কেউ আল্লাহর জন্য দান করে, আবার কেউ জনগণকে দেখানোর জন্য দান করে। ঠিক কি না? আছে না নাই? কাপড় দেয় তিনটা, ছবি তোলে বিশটা, ফেসবুকে দেওয়ার জন্য। ঠিক কিনা বলে? ভাইরাল হওয়ার জন্য। যারা মানুষকে দেখানোর জন্য সদকা দিবে, ফেতরা দিবে, তাদের এই দান আল্লাহর দরবারে কবুল হবে না। আমি আগামীকাল ফেতরা সম্পর্কে মৌলিক কথাগুলো বলবো ইনশাআল্লাহ, আজকে সময় নেই। তো আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার ইবাদত করো। আমরা ইবাদত করব কার? এরপর আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা ওয়ালিদাইন মানে পিতামাতা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। বলেন, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করার আদেশ করেছেন কে? এখন যারা পিতা মাতার সাথে বেয়াদবি করে, মাকে ধমক দেয়, বাবাকে ধমক দেয়, হ্যাঁ, বউকে খুশি রাখার জন্য মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, বলুন তারা কার আদেশ অমান্য করে? তো আসতে বলছেন, ভয় পাইতেছেন মনে হয়। যদি অনকই আল্লাহর কথা অমান্য করে, ফোলা তো বাদ দিত না। এ মিয়া, খাওয়া দাওয়ার মালিক কে? রিজিকের মালিক কে?
হক কথা বলতে হবে। এমন কিছু ছেলেরা আছে বউরে খুশি রাখার জন্য বাসা ভাড়া চলে যায়, মা বাবার খবর নাই। আছে না নাই? বউরে খুশি রাখার জন্য তিনতলা, পাঁচতলা, ছয়তলা প্লাটে থাকে, আর যেই মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছে ওই মার জন্য ভাঙ্গা ঘরে থাকে। ঠিক কিনা বলে? সন্তান, এই সন্তানের ঈমান আমল সব শেষ হয়ে যাবে। যে সন্তান আর আল্লাহ যার প্রতি অসন্তুষ্ট সে জাহান্নামী। সে কি? জাহান্নামী। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। মনে রাখবেন ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা যেই আদেশ বান্দাকে করে ওই আদেশ মানা বান্দার উপর ফরজ হয়ে যায়। যেহেতু আল্লাহ তাআলা আদেশ করেছেন, ও সন্তানেরা তোমরা মা বাবার সাথে সদ্ব্যবহার করো, তাহলে বোঝা গেল মা বাবার সাথে সদ্ব্যবহার করা ফরজ, ঠিক কি না? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমার নামাজ, এই নামাজগুলো যেমনি ভাবে ফরজ, এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করাটাও ফরজ। মা বাবার সাথে সদ্ব্যবহার করাটা ফরজ। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে ওয়া'বুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তোমরা আমার সাথে কাউকে শরীক করিও না। এরপরে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। জবান থাকলে বলেন তো সুবহানাল্লাহ। মধ্যবলাখালবাসী ভাইয়েরা বলুন, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করার আদেশ করেছেন কে? প্রিয় মুসলমান ভাইয়েরা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার কেমন গুরুত্ব আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন। আমার নবীজি বলছেন, পিতামাতার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি।
মানে পিতা মাতা যার প্রতি খুশি, আল্লাহ তার প্রতি খুশি। এরপর নবীজি বলে, তারপর অংশে হাদিসে, ওয়াসাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আর পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ পিতামাতা যে সন্তানের প্রতি রাজি খুশি, আল্লাহ সেই সন্তানের প্রতি রাজি খুশি। পিতামাতা যে সন্তানের প্রতি অসন্তুষ্ট, আমার আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। যারা মা বাবাকে কষ্ট দেন, বউকে বেশি ভালোবাসেন, পাঁচতলা দশতলা ভাড়া থাকেন, শহরে থাকেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, প্রতিবেলায় মনে করেন ইলিশ মাছ দিয়ে খান, খাসির গোস্ত খান। এই দেশের মধ্যে প্রতিবেলা ইলিশ মাছ, এই খাসি গোস্ত খাওয়ার লোক আছে না? আছে নাকি? আছে, থাকতেও পারে। যদি আপনি প্রতিবেলা ইলিশ মাছ আর খাসি গরু দিয়ে খান, কোনো লাভ নেই, কারণ আপনার প্রতি অসন্তুষ্ট কে? আহা, যার প্রতি আল্লাহ অসন্তুষ্ট সে ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। মা বাবার মনে কষ্ট দিলে মৃত্যুর সময় কালেমা নসিব হয় না। কি নসিব হয় না? কালেমা নসিব হয় না। যেমন আল্লাহর নবী সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু, তিনি আমার নবীর খুব মুহাব্বতের সাহাবী ছিলেন। কিন্তু আলকামা রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুর সময় হলো, একেবারে অসুস্থ হয়ে গেলেন, মৃত্যুর সময় হয়ে গেল। ওনার সাথে যারা ছিল, আশেপাশে যারা ছিল, তারা সবাই বলতেছেন, আলকামা তুমি একটু কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলতেছে, আলকামা তুমি বেশি বেশি করে কালেমা পড়ো। কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা আসে না। আলকামার জবান দিয়ে কালেমা না আসার কারণে সাহাবায়ে কেরাম আমার নবীর কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনার সাহাবী আলকামার একেবারে অসুস্থ, মনে হয় বাঁচবে না, কিন্তু আমরা আলকামাকে বলতেছি কালেমা পড়ার জন্য, আলকামার মুখ দিয়ে কালেমা আসে না। আমার নবীজি এই কথা শুনে আলকামার বাড়িতে চলে গেলেন। আলকামার বাড়িতে যাওয়ার পরে আমার নবীজি ভাবতেছে, কিরে আমার সাহাবীর মৃত্যুর সময় কালেমা আসবে না, এটা কেমন কথা? হয়তো বা আলকামা তার মায়ের সাথে বেয়াদবি করেছে। তাহলে বোঝা গেল মায়ের সাথে বেয়াদবি করলে মা যদি মাফ না করে মৃত্যুর সময় জবান দিয়ে কালেমা আসবে না। সাহাবী সাহাবী হয়েও মৃত্যুর সময় কি আসতেছে না? কালেমা আসতেছে না। আমার নবীজি বললেন, সাহাবীরা শোনো, আলকামার বাড়িতে কেউ আসেনি। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার বাড়িতে আলকামার বৃদ্ধা মা আছে। নবীজি বললেন, সাহাবীরা, তোমরা আলকামার মাকে আমার কাছে নিয়ে আসো। যখন সাহাবায়ে কেরাম আলকামার মাকে আর নবীজির কাছে নিয়ে আসলেন, আমার নবীজি আলকামার মাকে বললেন, হে মা, আপনার সন্তান বেশিক্ষণ বাঁচবে না, অসুস্থ হয়ে গেছে, কিন্তু তার জবান দিয়ে কালেমা আসে না। নবীজি, এই সন্তানকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, এই সন্তানকে আমি লালন পালন করে বড় করেছি। নবী গো, এই আলকামা আমার মনে বড় একটা কষ্ট দিয়েছে। আমার নবীজি বলছে, আলকামার মা, আপনি যদি আলকামাকে মাফ না করেন, আল্লাহ তাকে মাফ করবে না, সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। আলকামার মা, আপনি আলকামাকে মাফ করে দেন। আলকামার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আলকামাকে আলকামা আমাকে এত কষ্ট দিয়েছে, এত আঘাত দিয়েছে গো নবী, আমি তাকে মাফ করতে পারবো না। আমার নবীজি তখন লক্ষ্য করলেন আলকামার মায়ের মনে বেশি কষ্ট, আলকামার মা মাফ করতে চায় না। তখন আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা লাকড়ির ব্যবস্থা করো। বলছে, হুজুর কেন? আমার নবীজি বলছে, আলকামার মা যদি আলকামাকে মাফ না করে, আলকামার জবান দিয়ে কালেমা আসবে না, আর যার জবান দিয়ে কালেমা আসবে না সে বেঈমান হয়ে মারা যাবে। আমার সাহাবী বেঈমান হয়ে মারা যাবে, আমি নবী সহ্য করতে পারছি না। আলকামা বেঈমান হয়ে মারা যাবে, আমি সহ্য করতে পারছি না, এই জন্য আমি নিজেই তাকে আগুনে জ্বালিয়ে দিব। আমার কথা বুঝতেছেন না আপনারা? প্রিয় ভাইয়েরা আমার, আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলল, আমার সাহাবীরা, তোমরা লাকড়ির ব্যবস্থা করো। কেন? আলকামাকে জীবিত অবস্থায় জ্বালিয়ে দিব। কেমন সাহাবী আমার মায়ের সাথে বেয়াদবি করে? নবীজি বলতেছে, আমি তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিব। বাবা, এই বাবা, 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 সন্তান যতই আলকামা যতই বেয়াদবি করছে, আলকামার মা তো একজন মা। আমার নবীজি যখন বললেন, সাহাবীরা লাকড়ির ব্যবস্থা করো, এখানে আলকামাকে আমরা জ্বালিয়ে দিব। আলকামার মা চোখের পানি ছেড়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বুঝি আমার সন্তানকে জ্বালিয়ে দিবেন? নবী গো, আমি তো মা, আমি সহ্য করতে পারছি না। আমার নবীজি বলছে, আলকামার মা, যদি আপনি আলকামাকে মাফ না করেন, আলকামার জবান দিয়ে কালেমা আসবে না, আর জবান দিয়ে কালেমা না আসলে আলকামা বেঈমান হয়ে মারা যাবে। মা গো, যদি আপনি মাফ করেন তার মুখ দিয়ে কালেমা আসবে, আর তার মুখ দিয়ে কালেমা আসলে সে ঈমান নিয়ে কবরে যাবে, আর ঈমান নিয়ে কবরে গেলে সে জান্নাতি হয়ে যাবে। এবার আলকামার মা চোখের পানি ছেড়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আমার সাহাবী আলকামা আগুনে জ্বলবে, আমি সহ্য করতে পারছি না। নবী গো, আমি আপনাকে সাক্ষী রেখে আমার সন্তানকে মাফ করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাব প্রমাণ করে আলকামার মা যখন আলকামাকে মাফ করলেন, সাথে সাথে আলকামার মুখ দিয়ে আসতে শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কি বুঝলেন? মায়ের সাথে বেয়াদবি করলে উপায় আছে? এই হাদিস দ্বারা প্রমাণিত, যারা মায়ের সাথে বেয়াদবি করে, আহারে ভাই, আহারে ভাই, তুমি মায়ের সাথে বেয়াদবি করো, এই মা তোমাকে গর্ভে ধারণ করতে গিয়ে কত রাত কষ্ট করেছে। তুমি বাবার সাথে বেয়াদবি করো, এই বাবা নামক আল্লাহ মা বাবার পায়ে ধরে ক্ষমা চান, কারণ মা বাবা খুশি হলে আল্লাহ খুশি, আল্লাহ যার প্রতি খুশি সে জান্নাতের মেহমান হয়ে যাবে। ওয়াকাল, এটা কেন বলতেছি? মা বাবার গুরুত্ব বোঝানোর জন্য। মা বাবার কেমন গুরুত্ব, মা বাবার ওয়াজ করলে তো ঘন্টা ঘন্টা করা যাবে, শেষ করা যাবে না। সব কথার মূল কথা, মা বাবা খুশি তো আল্লাহ খুশি, আল্লাহ খুশি তো আমরা নাজাত প্রাপ্ত হব, ঠিক কিনা বলে? তো মা বাবার কেমন গুরুত্ব, আর একটা হাদিস শরীফ শুনেন, মুসলিম শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ডের তিনশো চোদ্দ পৃষ্ঠার হাদিস। وقال رسول الله صلى الله عليه وسلم, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রগিমা আনফুহু, হতভাগা সে, সুম্মা রগিমা আনফুহু, হত অতঃপর হতভাগা সে, সুম্মা রগিমা আনফুহু, হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে, কয়বার বলছে? তিনবার।
সেই হতভাগাটা কে জানার দরকার আছে না নাই? নবীজি বলতেছে, আদরাকা ওয়ালিদাইনি ইনদাল কিবারি আহাদাহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইউদখুলিল জান্নাহ। নবীজি বলছেন, সে ব্যক্তি হতভাগা যে পিতামাতা উভয়কে পেয়েছে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে, পিতামাতাকে পেয়েও খেদমত করে জান্নাত অর্জন করতে পারল না। কথা বুঝেন নাই মনে হয়। ওই সন্তান হতভাগা, কপাল পোড়া, যেই সন্তান পিতামাতাকে পেয়েও জান্নাতের অধিকারী হতে পারে নাই। কারণ নবীজি বলছে, তোমাদের ঘরের মধ্যে দুটো জান্নাত আছে। কয়টি জান্নাত? এক জান্নাতের নাম মা, আর এক জান্নাতের নাম বাবা। হায় হায় হায়, যুবক ভাইয়েরা, যদি মা বাবার সেবা করতে পারেন দুটো জান্নাতের মালিক হয়ে যাবেন, আর যে মা বাবার সেবা করেছে সে জান্নাতের মেহমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মা বাবার কেমন গুরুত্ব শুনুন। আমার নবীজি বলছে, সাহাবীরা, তোমরা যদি কেউ মাকে গালি দেয় তার কবিরা গুনাহ। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান তো মাকে গালি দেয় না। নবীজি বললেন, সাহাবীরা, যদি কেউ নিজের মাকে গালি না দিয়ে অন্যের মাকে গালি দেয়, ওই গালিটা পক্ষান্তরে নিজের মাকে দেওয়া হলো। নাউজুবিল্লাহ বলে। অনেকে আছে না নিজের মাকে নিজের মাকে দেওয়া হবে। কথা বুঝতে পেরেছেন? যদি আমি নিজের মাকে গালি না দিয়ে আরেকজনের মাকে গালি দেই, এই গালিটা কাকে দেওয়া হবে? নিজের মাকে। আর যেই সন্তান নিজের মাকে গালি দেয়, ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, তার মতো হতভাগা আছে কি? আমার প্রিয় ভাইয়েরা, মায়ের কেমন গুরুত্ব, আমি আর দুইটা হাদিস বলেই অন্যান্য বিষয় চেষ্টা করব বলার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, মায়ের কেমন গুরুত্ব, আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, যদি কোনো সন্তান মায়ের চেহারার দিকে, কোন দিকে? চেহারার দিকে মায়ার নজর একবার তাকায়, কয়বার? একবার তাকায়, আল্লাহ পাক সন্তানের আমল নামার মধ্যে একটি কবুল হজের সওয়াব দান করে। আল্লাহ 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 আল্লাহ। মক্কা মদিনা যেতে কত টাকা লাগে? লক্ষ লক্ষ টাকা লাগে। আমার নবীজি বলছে, উম্মত রে, মক্কা মদিনা যাইলে সওয়াব হবে ঠিক আছে, আর তুমি যদি শুনেন মক্কা মদিনার হজ কবুল হতেও পারে না হতেও পারে, সেটা আল্লাহ ভালো জানে। তবে আমরা তো যেমন আমি নিয়ত করেছি যাবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। যারা গিয়েছে হজ কবুল হয়েছে কেউ কি জানে? কবুল করার মালিক কে? কার হজ কবুল হয়েছে কার হজ কবুল হয় নাই একমাত্র জানে কে? কিন্তু আমগো দেশের মধ্যে নামের আগে আলহাজ, কবুল হইছে কিনা জানে না, অগ্রিম অ্যাডভান্স লাগায় দেয় আলহাজ। আমরা হজ আল্লাহ কবুল করছি নি, আমরা আলহাজ লাগান কেন? এটা অপরাধ না। দোয়া করবেন যে আল্লাহ মক্কা মদিনায় গিয়েছি, আল্লাহ জানি না হজ কবুল হয়েছে কিনা, আল্লাহ তুমি কবুল করে নাও। তো বলছিলাম যে এই কথা, আমার নবীজি বলছেন, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে একবার নজর করে তা মায়ার নজরে তাকায়, আল্লাহ পাক ওই সন্তানের আমলনামার মধ্যে একটি কবুল হজের সওয়াব দান করে। সন্তান যদি মায়ের চেহারার দিকে ডেলি একশতবার তাকায়, তার জন্য কি বলবেন? আমার নবীজি বলেছেন সাহাবীরা রে, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে এক ঢেলি দৈনিক একশতবার তাকায়, তাহলে আমার আল্লাহ পাক ওই সন্তানের আমল নামার মধ্যে একশোটি কবুল হজের সওয়াব দান করবে। হায় হায়, যে মায়ের দিকে তাকাইলে মায়ার নজরে কবুল হজের সওয়াব, ওই মারে গালি দেয়, আছে না নাই? ভাইয়েরা আমার, নবীজি সাহাবী আব্দুল্লাহ আমর থেকে হাদিস, নবীজি বলছেন, নবীজির কাছে আব্দুল্লাহ ইবনে আমর বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তিনটি উত্তম আমলের কথা বলেন। কয়টি উত্তম আমলের কথা? তিনটি। তিনটি। এক নম্বর, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা উত্তম আমল। দুই নম্বর, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা উত্তম আমল। তিন নম্বরে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করা উত্তম আমল। বলেন সুবহানাল্লাহ। এই তিনটি আমলের মধ্যে আমার নবীজি দুই নম্বরে মা বাবার কথা বলেছে। কয় নম্বরে? দুই নম্বরে। প্রিয় ভাইয়েরা আমার, পিতামাতার ব্যাপারে সব কথার মূল কথা পিতামাতার সেবা করা ফরজ, আল্লাহর আদেশ এবং নবীর আদেশ। আয় হায়, যারা পিতা মাতার সাথে অপরাধ করে, বেয়াদবি করে, এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ পাক আমরা ওই সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করুন যারা আমরা যাতে পিতা মাতার সাথে উত্তম ব্যবহার করতে পারি। আরে ভাই, আপনি মাকে ধমক দেন, মনে রাখবেন, যে মাকে ধমক দেয়, মায়ের মনের কষ্টটা নাকের আগায় আসার আগেই আল্লাহ মায়ের বদদোয়া কবুল করে নেয়। সাবধান, মা বাবার বদদোয়া নেওয়া যাবে না, বরং মা বাবার সেবা করতে হবে, মা বাবার সেবা করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। যুবক ভাইয়েরা, এখানে মা বাবা আছে কার হাত তোলেন তো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের যাদের মা আছে বাবা আছে, আমরা সেবা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো।